দেশে সংকট তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, বলেছেন মির্জা ফখরুল। যে সরকার গণ আন্দোলনের মুখে ক্ষমতা নিল, তাদের বিরুদ্ধে সংকটের অভিযোগ কেন? একটি পক্ষ কি তবে দেশের এই ঐক্যবদ্ধ অবস্থাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাইছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যে জন্ম নিয়েছে সেই প্রশ্ন। মির্জা ফখরুল বলেছেন, দেশের বর্তমান সংকট নাকি তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, অথচ ইতিহাস সাক্ষী, দেশের প্রয়োজনে জনগণ সবসময় ঐক্যবদ্ধ ছিল, যেমনটি হয়েছে সাম্প্রতিক গণ অভ্যুত্থানে। এই ঐক্যের সময়ে ফখরুল কেন এমন বিভ্রান্তিকর মন্তব্য করছেন? অন্যদিকে জুনায়েদ সাকিও সংস্কারের স্বার্থে সকল রাজনৈতিক দলের মধ্যে ঐক্য তৈরির আহ্বান জানাচ্ছেন। তাহলে কি বিএনপি মহাসচিবের বক্তব্য ঐক্যকে দুর্বল করার অপপ্রয়াস? অন্তর্বর্তী সরকার যখন দেশের শাসনতান্ত্রিক সংস্কারে কাজ করছে, তখন বিএনপির এই নেতা এমন অভিযোগ এনে রাজনৈতিক জল ঘোলা করছেন। ফখরুল বারবার অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় বললেও তার নেতিবাচক মন্তব্য প্রমাণ করে তারা এখনও ষড়যন্ত্রের পথ ছাড়তে পারেনি। দেশের তরুণ প্রজন্ম যে ফ্যাসিবাদকে হটিয়েছে, তাদের সৃষ্ট ঐক্যে ফাটল ধরিয়ে কি বিএনপি নেতা পুরাতন ক্ষমতাকে ফিরিয়ে আনতে চাইছেন?